আমার সামনে উপবিষ্ট বীর মুক্তিযোদ্ধা
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভায় বিএনপির কেন্দ্রীয় নেতারা।
আমি বিচ্ছিন্নতা,
দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে সরকারের পদক্ষেপ নিয়ে সমালোচনা করেন দলের স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর hafizuddin ahmed.
শঙ্কিত হয়ে পড়ছি যে এই সরকারের লক্ষ্য কি, কিভাবে।
দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, জনগণ আজকে দিশাহারা। তার প্রধান কারণ হচ্ছে বর্তমান সরকারের এদের কারোর কোনো অভিজ্ঞতা নাই। ডক্টর ইউনূস ভালো মানুষ, দেশের কৃতি পুরুষ, আমরা তাকে সমর্থন দেওয়ার জন্য বদ্ধপরিকর, তারও কোনো অভিজ্ঞতা নাই।
মিথ্যা কাহিনী রচনা করে দেশে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
Shahabuddin চুপ্পু তিনিও বলেছেন তার কাছে শেখ হাসিনার পদত্যাগপত্র নাই। ক্যাবিনেট সেক্রেটারি বলেছেন তার কাছেও পদত্যাগপত্র নাই। এটি ষড়যন্ত্রের একটি নূতন আঙ্গিক শুরু করেছে তারা। এই পদত্যাগপত্রেরও কোনো প্রয়োজন নাই। তিনি দেশ থেকে পালিয়ে গিয়েছেন 45 মিনিটের নোটিশে, এটাই তো তার পদত্যাগপত্র।
আমাদের কথা শুনতে হবে। তারেক রহমানের মামলা প্রত্যাহার করে তাকে অবিলম্বে দেশে আনার ব্যবস্থা আপনাকে করতেই হবে। নির্বাচন চাই, কিন্তু এমন ভোটে নয় যে ভোট দিনের না হয়ে রাতে হবে।
RFL gas stove 25% gas সাশ্রয়ী, তাই টাকাও বাঁচে 25%।
উৎপাদন ঠিক থাকলেও সিন্ডিকেট চক্রের জন্য পণ্যের দাম আকাশচুম্বী বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর আব্দুল মঈন খান। খামারবাড়িতে এক আলোচনা সভায় তিনি একথা বলেন।
আজকে যারা খাদ্য সেক্টরে সিন্ডিকেট করেছে তাদের কারণে কিন্তু আজকে এই যে আকাশচুম্বী নিত্য প্রয়োজনীয় জিনিস খাদ্য সামগ্রীর দাম, সেটা কিন্তু উৎপাদনের কারণে নয়।
এদিকে সোমবার সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid. তিনি বলেন, ভারত তাদের ভূখণ্ডে বসে বাংলাদেশ বিরোধী কোনো কাজ করতে দেবে না বলে বিশ্বাস করে বিএনপি। কামরুজ্জামান মামুন, সময় সংবাদ, ঢাকা।